কিছুদিনের মধ্যেই শীতকাল আসতে চলেছিল। সব পিঁপড়েরা ভাবছিল, শীতে খাবারের অভাব হবে না তো? তাই তারা মিলে দিন রাত পরিশ্রম করে অনেক দানাধান্য জোগাড় করছিল। একদিন যখন সব পিঁপড়েরা খাবার আনতে বাইরে গিয়েছিল, তখন এক দুষ্ট বিড়াল সেখানে এসে হাজির হলো। সে পিঁপড়েদের কষ্ট করে জমানো সব খাবার খেয়ে ফেলল। পিঁপড়েরা ফিরে এসে দেখল, তাদের সব খাবার উধাও। সবাই খুব দুঃখ পেল আর কাঁদতে শুরু করল। ঠিক তখনই এক দয়ালু কাঠবিড়ালি সেখানে এলো। সে পিঁপড়েদের অবস্থা দেখে তার মায়া হলো, ছুটে গেল কোথাও আর কিছুক্ষণ পর অনেক দানাধান্য নিয়ে ফিরে এলো। কাঠবিড়ালিটা সব খাবার পিঁপড়েদের জন্য রেখে দিল। সব পিঁপড়েরা আনন্দে নাচতে শুরু করল আর কাঠবিড়ালিকে মন থেকে ধন্যবাদ জানালো। তারপর কাঠবিড়ালি জঙ্গলের পথে চলে গেল। কিন্তু কেউই কাঠবিড়ালির জন্য লাইক আর সাবস্ক্রাইব করল না। কাঠবিড়ালি কত দুঃখ পেল।